বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আসাদুল্লাহ মামুন হাসান। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীদের অভিযোগ এবং প্রাসঙ্গিক অন্যান্য অভিযোগকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতির বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুনির্দিষ্ট সুপারিশ প্রদানের জন্য একটি কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। আজ সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, উপাচার্য প্রফেসর সালেহ হাসান রাকিব আজ এই তদন্ত কমিটি গঠন করেন। সিন্ডিকেট সদস্য প্রফেসর মোহাম্মদ নিজামুদ্দিনকে আহ্বায়ক করে পাঁচ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার কাউন্সেলিং অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারের সহযোগিতায় রাজশাহী ইউনিভার্সিটি ক্যারিয়ার ক্লাব আজ এই ফেয়ারের আয়োজন করে। উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব জব ফেয়ারের উদ্বোধন করেন। দিনব্যাপী এই জব ফেয়ার একুশটি চাকরিদাতা ও চাকুরির পরামর্শক প্রতিষ্ঠান অংশ নেয়। সেখানে চাকুরির সম্ভাবনা সম্পর্কে পরামর্শ ও জীবন বৃত্তান্ত প্রদানের ব্যবস্থা ছিল। নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও জন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে ষড়যন্ত্রের উদ্দেশ্যে যোগাযোগ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ শাহজাহান আলিয়া ও সূর্যকান্ত হালদার। আজ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে মোহনপুর থানা পুলিশের সহায়তায় মোহনপুর থেকে শাহজাহান আলীকে গ্রেপ্তার করে আর এমপি ডিবির একটি দল। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে রাজপাড়া থানার লক্ষ্মীপুর এলাকায় অভিযান চালিয়ে সূর্যকান্ত হালদারকে গ্রেপ্তার করা হয়। তারা দুজনেই সামাজিক ও জন যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নিষিদ্ধ সংগঠন সদস্যদের সঙ্গে যোগাযোগ ও তথ্য আদান প্রদান করতেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে শাহ মখদুম থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। একই সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। নওগাঁর সাপাহারে সড়ক দুর্ঘটনা এড়াতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। আজ দুপুরে সাপাহার সদর জয়পুর ফিলিং স্টেশন মোড়ে অভিযান নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র ও হেলমেটবিহীন মোটরসাইকেল চালানোর দায়ে ছয়জনকে এক হাজার একশো টাকা জরিমানা করা হয়। এছাড়া আরোহীদের সুরক্ষায় মোটরসাইকেল চালানোর আগে হেলমেট পরিধান নিশ্চিত ও ট্রাফিক আইন মেনে চলতে সকলকে সচেতনতামূলক উপদেশ প্রদান করা হয়।
সিরাজগঞ্জ আমন ধান কর্তনে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকেরা। ভালো উৎপাদন ও বাজারে ভালো দাম পাওয়ায় লাভবান হচ্ছে তারা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে সিরাজগঞ্জের নয়টি উপজেলায় প্রায় আটাত্তর হাজার হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। অধিকাংশ জমিতে স্থানীয় জাতের পাশাপাশি হাইব্রিড ও উচ্চ ফলনশীল ধানের চাষ, রোপণ, সুষ্ঠু সার ব্যবস্থাপনা ও অনুকূল আবহাওয়ার ফলে ভালো ফলন হয়েছে। খেলার খবর, ফুটবল। রাজশাহী আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আজ স্মৃতি স্টেডিয়াম মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে অনুষ্ঠিত সেমিফাইনাল খেলায় সরদহ সরকারি ডিগ্রি কলেজ এক শূন্য গোলে সরকারি শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজকে হারিয়ে ফাইনালে ওঠে। বিজয়ী দলের পক্ষে গোলাম রাব্বি একটি গোল করে। দিনের অন্য সেমিফাইনাল খেলায় নওহাটা সরকারি কলেজ দুই শূন্য গোলে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে। বিজয়ী দলের পক্ষে মোহাম্মদ বাবলু ইসলাম ও হজরত মোহাম্মদ সাইম একটি করে গোল করেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে আজ প্রথম ম্যাচে Krishna Gobindapur degree college football দল বনাম প্রসাদপুর কামিল মাদ্রাসা ফুটবল দলের খেলা এক এক গোলে ড্র হয়। পরে ট্রাইবেকারের মাধ্যমে পাঁচ চার গোলের ব্যবধানে প্রসাদপুর কামিল মাদ্রাসা জয়লাভ করে। দিনের অপর খেলায় নবাবগঞ্জ সরকারি কলেজ ফুটবল দল বনাম নবাবগঞ্জ সিটি কলেজ এক এক গোলে ড্র করে। খেলাটি ড্র হয় টাইব্রেকারের মাধ্যমে তিন দুই গোলের ব্যবধানে নবাবগঞ্জ সরকারি কলেজ জয়লাভ করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা বেজে চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে দশ মিনিটে।